আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজ আমি মাটির নতুন পাতিলার মধ্যে দই বানাবো। এই পাতিলাটা এখনো ব্যবহার করা হয়নি, আর এর জন্য ভাবলাম এটার মধ্যে দই বানাই। এখানে আমি প্রায় দেড় কেজির মধ্যে দুধ নিচ্ছি, আর এই দুধটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে এটা নর্মাল করে নিচ্ছি। জাল করার জন্য দুধটা মাটির পাতিলার মধ্যে ঢেলে দিলাম। এবার দেখো এখানে যে পরিমাণ আমি দুধ দিছি সেই পরিমাণই পানি দিব। দেড় কেজির মধ্যে দেড় কেজি পানি দিব। তো সবসময় দই পাততে গেলে এরকমটাই করতে হয়, পাঁচ কেজির মধ্যে পাঁচ কেজি পানি দিতে হয়। আর এটাকে ভালো করে জাল করে সে পাঁচ কেজি করতে হয়। আবার দেখো এবার আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম। আর এবার এর মধ্যে আমি একটা খড়ি দিয়ে মেপে নিচ্ছি যে কতটুকু পরিমাণ গরুর দুধ ছিল, আর সেই অনুযায়ী জাল করে সে পরিমাণ করতে হবে গরুর দুধ। গরুর দুধ জাল করার জন্য এখন চুলার জালটা ধরায় দিব। মাটির পাতিলাটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে ময়লা না পড়ে দুধের মধ্যে। আর যখন জালটা ভালো করে জ্বলবে তখন আমি ঢাকনাটা উঠায় দিব। জালটা ভালো করে জ্বলছে, এখন ঢাকনা উঠাকে এটাকে একটা কাপার মাধ্যমে ভালো করে নেড়ে নিব। একটু পরপর নাড়া দিতে হবে যাতে দুধের সর না পড়ে। এর মধ্যে আমি এবার চিনি দিয়ে দেবো। চিনিটা একটু গ্যাসের চুলা একটা কড়ার মধ্যে একটু জাল করে নিচ্ছি। এভাবে দিলে কালারটা সুন্দর হয়। আমি বেশি জাল করিনি, কারণ সাদা কালারটা আমার কাছে ভালো লাগে দইয়ের। চিনিটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে নিব। দুধটা এদিকে জাল হতে থাকার এদিকে দেখো এই কাপের মধ্যে দই ছিল, আর এই দইটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিব। এটা দেড় কেজি দুধের জন্য এতটুকু দই যথেষ্ট, এর চেয়ে বেশি দরকার হয় না। এটাকে আমি ভালো করে একটু ফাটায় নিব যাতে এটার মধ্যে কোনো দানা দানা না থাকে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। গরুর দুধটা জাল করা শেষ, এখন এটাকে আমি নামাবো। নামানোর পর এটাকে আমি ঠান্ডা করতে হবে। এই পরিমাণ ঠান্ডা করতে হবে যাতে হাতের আঙুল সয় এই পরিমাণ। দুধটাকে ঠান্ডা করার জন্য অনবরত নাড়তে হবে। এবার আমি বাটির মধ্যে যে দইটা ছিল এর মধ্যে সামান্য কিছু দুধ নিয়ে ভালো করে নেড়ে নিব আর মিশিয়ে তারপর এটাকে আমি দুধের মধ্যে ঢেলে দিব।
ফ্রিজের দুধ জমলেই আল্লাহ।
এবার সবটুকু দুধের মধ্যে ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে যে দই যেটার মধ্যে দই বসাবো সেটার মধ্যে ঢেলে দিব।
আমি তো পাইলাম
ঢালার আগে আরেকবার চেক করে নিলাম যে পরিমাণ মতো হয়েছে কিনা সব কিছু। তো আমি এই দুটার মধ্যে দই পাতবো, এই দুইটা পরিমাণই হবে।
উঠবো না।
দেখো দইটা আমি এখানে রাখছি, আর এখানে গত রাত্রে রাখা হয়েছে। দেখো পরের দিন সকালবেলা এই যে দই, মাশাআল্লাহ অনেক ভালো।